আমরা যারা আছি আর্থিকভাবে কে কেমন আছি এটা তো বলে দেওয়ার বিষয় না। যাদের 2 নম্বর ইনকাম নাই তারা ভালো মতোই জানে আর্থিকভাবে বাংলাদেশের মানুষের এক একটা দিন কিভাবে যাচ্ছে। আপনি এখন জিজ্ঞাসা করেন যে ভাই, এই যে অর্থনৈতিকভাবে আমরা যে একটা মন্দার দ্বারপ্রান্তে এসে উপনীত হয়েছি, এখান থেকে উত্তরণের পথ কি, উত্তরণের উপায় কি? এগুলোর জবাব দেওয়ার জন্য বড় বড় টাকলা বুদ্ধিজীবীরা দেশের মধ্যে বসে আছে। ওদের কাছে এক একটা সমস্যার হাজার হাজার সমাধান পাওয়া যায়। এই টকশোগুলোর মধ্যে হয় কি, টক মানে কথা, শো মানে প্রদর্শন। এই যে কথার ফুলঝুরি ওরা জাতির সামনে প্রদর্শন করে, কি বোঝায়? এক একজন এক এক ফর্মুলা, এক এক রূপরেখা, এক এক পরামর্শ, এক এক টিপস দিতে থাকে। কিন্তু এই কথাটা তো কাউকে বলতে শুনি না যে আল্লাহকে যতদিন নারাজ করে রাখবে অর্থনৈতিকভাবেও পারবে না কখনো পরিপূর্ণ শান্তি আর মুক্তি পেতে। অর্থনীতির ভিত্তি বানাবেন সুদকে, অর্থনীতির ভিত্তি বানাবেন হারামকে, অর্থনীতির ভিত্তি বানাবেন আপনি বিভিন্ন বাতিল মতবাদকে, আর আশা করবেন সুখ আসমান ফুটো হয়ে নাজিল হবে। আরে সুখ দিবেটাকে? আল্লাহর কসম, ইবলিসের হাতে কোনো সুখ নাই, শয়তানের হাতে কোনো সুখ নাই, বাতিলের হাতে কোনো সুখ নাই, তাগুতের হাতে কোনো সুখ নাই। সুখের মালিক আল্লাহ। আল্লাহর থেকে সুখ পেতে চাইলে আগে আল্লাহর রাজি করতে হবে। হ্যাঁ, এখন কেউ যদি আবার বেশি বুঝে বলে না হুজুর আল্লাহরে নারাজ করলে সুখ বেশি আসবে, কিভাবে? আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির, দুনিয়া মুমিনের জেলখানা, কাফেরের বালাখানা। তো সবাই কাফের হয়ে গেল না দুনিয়ায় ভালো থাকবে? না রে, শেষ ভালো যার সব ভালো তার। রব্বুল আলামিন কাফেরদেরকে একটু ঢিল দেন, একটু ছাড় দেন, যেমন কারুনকেও দিয়েছিলেন। এক কারুনকে যেই পরিমাণ মাল দিয়েছে, এটা আমাদের পুরো বিবাড়িয়া সবার মাল জমা করলেও তো এর সমতুল্য হবে না। তো এই যে কারুনকে রব্বুল আলামিন এত মাল দিলেন, সফল তো হতে পারলো না। শুরুতে তাকে দেখে লোকে আফসোস করত। কোরআনে আছে ফাখারাজা আলা কওমিহি ফি জিনাতি, উৎসবের দিন সে যখন জাতির সামনে ভাব নিয়ে একেবারে সুন্দর কাপড় চোপড় এবং তার বডিগার্ড গুলো নিয়ে সামনে আসতো, ক্বালা আল্লাযীনা ইউরিদুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়া চায় যারা, আর দুনিয়া চায় না কে রে ভাই, দুনিয়া চায় যারা, তারা বলতে শুরু করে দিত ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন, হায় আমাদেরও যদি ওই পরিমাণ মাল থাকতো যেটা কারুন পেয়েছে, ইন্নাহু লাযু হাযযিন আযীম, সে বড় কপালওয়ালা, বড় সৌভাগ্যের অধিকারী। কিন্তু কারুন যখন ধরা খেলো, কেমন ধরা সবাই জানেন, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, আল্লাহ বলেন আমি ওকে ওর বাড়ি সহ ধসিয়ে দিলাম। তাহলে ব্যক্তি না, ওর বাড়ি সহ, ওর রাজপ্রাসাদ অট্টালিকা সহ মাটির নিচে ধসিয়ে দিলাম। ফামা কানা লাহু মিন ফিআতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ, তার আর কোনো বাহিনী ছিল না যারা তাকে আল্লাহর মোকাবেলায় গিয়ে সাহায্য করবে। কারণ আল্লাহ যখন ধরেন, দুনিয়ার কারো ক্ষমতা নাই আল্লাহর পাকড়াও থেকে তাকে এনে মুক্ত করবে।
যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবনে একজন মাত্র কাফেরকে নিজের হাতে মেরেছিলেন। ইতিহাস যদি পড়েন কথাটা জানা থাকার কথা। নবী যুদ্ধ করেছেন অনেক, ঠিক আছে, 27টা যুদ্ধ, যার মধ্যে 9টায় একেবারে যুদ্ধ সংঘটিত হয়েছে, বাকিগুলোতে লড়াই লাগে নাই। গিয়েছেন ময়দানে, লড়াই লাগে নাই, দুশ্মন এমনি লেজ গুটিয়ে পালিয়েছে ভয়ে, কারণ নবীর সামনাসামনি দাঁড়াবে ওই হিম্মতি আর হয় নাই। তো যদিও দেখা যাচ্ছে তালিকায় 9টা যুদ্ধ, কিন্তু আল্লাহ নবী নিজের হাতে সারা জীবনে মাত্র মেরেছেন কয়জনকে? একজন। তো কোনজন জানেন? সেই জালেম। আল্লাহ নবী যখন মক্কায় ছিলেন ওই সময় সে এসে একদিন টিটকারি করে বলছে, আরে মোহাম্মদ, আমি আমার ঘোড়াকে ডেইলি বিপুল পরিমাণ খাবার খাওয়াই, কেন জানিস? এই ঘোড়ার পিঠে চড়ে একদিন এসে তোর মাথাটাকেই দেহ থেকে আলাদা করে দেবো জন্য। একেবারে সাহাবীদের সামনে কুরাইশের এক নেতা এসে ডায়লগ মারলো এভাবে প্রকাশ্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠান্ডা মাথায়, উত্তেজিত না, কোন ধরনের আলাদা কিছুর বহিঃপ্রকাশ না, স্বাভাবিক একদম ঠান্ডা মাথায় বললেন একটা বাক্য, স্রেফ একটা বাক্য। তবে নবীর বাক্য তো বোঝেন, আসমান জমিন সবগুলোর উপরেই যদি নবীর একটা বাক্য রাখেন, ওই এক বাক্যের ওয়েট নেওয়ার ক্ষমতা কারো নাই। মাজ্জাকাল্লাহু মুলকা, এই পারস্য ধ্বংস হয়েছে নবীর খালি এক বাক্যের বদদোয়া, এক বাক্যের, বেশি কিছু না। নবী চিঠি পাঠিয়েছিলেন, কিন্তু পারস্য সম্রাট চিঠিটাকে ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলেছে। অপরাধ কি? আরে চিঠি তো আগে পড়বে, পরে গ্রহণ করবে কি করবে না ভিন্ন আলাপ। কিন্তু চিঠি যখন সামনে এসেছে, চিঠির ভাষ্য ছিল এভাবে, আল্লাহ নবীর চিঠির নিয়মই ছিল এটা, প্রথমে থাকতো বিসমিল্লাহির রহমানির রহিম, এরপর থাকতো মিন মুহাম্মাদিন রাসূলিল্লাহ, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে প্রেরিত, মানে প্রেরকের নাম আগে, এরপর থাকতো প্রাপকের নাম, মানে যার কাছে চিঠিটা পাঠানো হচ্ছে। তো নবী যেহেতু পাঠিয়েছেন পারস্যের বাদশাকে, পারস্য বুঝেন, তৎকালীন সময় পারস্য মানে ইরাক, ইরান এবং আশপাশের আরো বিপুল অঞ্চল নিয়ে গঠিত এক রাজ্য, যেটা আজকের দুনিয়া দেখে আপনি বুঝতে পারবেন না। তো পারস্য সম্রাট ওই সময় দুনিয়ার এক সুপার পাওয়ার বাদশা। আজকে যেমন সুপার পাওয়ার বললে আমেরিকার নাম আসে সবার আগে আপনার মাথায়, তারপর রাশিয়া চায়নার নামগুলো আসে আপনার মাথায়। তো ওই জামানায় সুপার পাওয়ার বললে লোকে দুইটা দেশকে চিনত।